আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মরিয়ম ফুল ভিজিয়ে পানি খেতে হয়। অনেকেই আমরা জানি যে এই মরিয়ম ফুল ভিজিয়ে পানি খেলে সে পানি নাকি অনেক উপকার, এটা হচ্ছে বাচ্চা হওয়ার ক্ষেত্রে অনেক কাজে লাগে। সো এই সম্পর্কে আমি অতটা অবগত নই, তারপরেও দেখা যাচ্ছে যে অনেকে বলে যে এই পানিটা নাকি খেলে অনেক উপকার হয়, বা নারীদের যখন বাচ্চা প্রসব হয় তখন এই মরিয়ম ফুলের পানি খেলে নাকি ওটা খুব সহজে ডেলিভারি হয়ে যায়। তো এই মরিয়ম ফুলের পানি কিভাবে ভিজিয়ে খাবেন এবং খাওয়ার পরেও কিভাবে এই মরিয়ম ফুলটা ভালো ভালো রাখবেন বা এটি পরবর্তীতে আবার এই একই ফুল বারবার ব্যবহার করবেন সেটি আজকে দেখাবো। সেজন্য আপনাকে অবশ্যই একটা গামলার মধ্যে পানি নিতে হবে, পরিষ্কার পানি। অ্যান্ড এই পানিটাতে আপনি হচ্ছে সারা রাত এই মরিয়ম ফুলটা ভিজিয়ে রাখবেন। তো সারা রাত ভিজিয়ে রাখার পর এই মরিয়ম ফুলটা কিন্তু একদম ছেড়ে দিবে, মানে এখন যেমন দেখতেছেন যে মরিয়ম ফুলটা চুপসে আছে, এটা হচ্ছে একদম ছেড়ে দেবে। আর পানিটা অনেকটাই রং চলে আসবে পানিতে। এমন অনেকেই আছে যারা ভুলবশত এই একই পানিতে মরিয়ম ফুল দিনের পর দিন ভিজিয়ে রাখেন এবং প্রতিদিন সেটা খান। এতে করে দেখা যাচ্ছে যে পানিটা অনেক দুর্গন্ধ হয়ে যায়, মানে কি বলবো, খেতে অনেক বাজে লাগে। তারপরে আমার মনে হয় না যে ওটা স্বাস্থ্যের জন্য ভালো, যেহেতু মরিয়ম ফুলটা ভিজিয়ে থাকতে থাকতে পানিটা দূষিত হয়ে যায় বা পানিটা নোংরা হয়ে যায়। এজন্য আপনারা এটা মানে ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করবেন। একদিন হচ্ছে অনেক বেশি পানির মধ্যে এটা ভিজাবেন, ভিজানোর পর সো আমি দেখাচ্ছি যে ভিডিওতে যে ভিজানোর পরে কেমন কালার আসছে। তো এইরকম কালার আসবে। দেন হচ্ছে আপনারা এটা একটা বোতলে সংরক্ষণ করবেন। বোতলে সংরক্ষণ করার পর ফ্রিজে রেখে দেবেন, আর সেটি প্রতিদিন আপনারা হচ্ছে খাবেন, প্রতিদিন নিয়ম করে খাবেন। অনেকে আছে তাহাজ্জুদ পড়ে তারপরে খায়, আল্লাহর কাছে কোনো নিয়ত করে, মানে যে যে নিয়তে খায় তো ওই নিয়তেই নামাজের পরে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ওটা বেশি ভালো হয়। তারপর হচ্ছে আপনারা যদি প্রতিদিন প্রতিদিন ভিজিয়ে খান তাহলে সেক্ষেত্রে আমি যেটা বললাম এটা হচ্ছে যে একটা গন্ধ চলে আসে, যেটা আমি মানে আগে খেয়েছিলাম, যেটা বুঝি নাই, মানে প্রতিদিন প্রতিদিন ভিজিয়ে রাখতাম। সো এই পানিটা মানে অনেক ই হয়ে যেত, নষ্ট হয়ে যেত। সো একদিন বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, দেন এটাকে হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করে খাবেন, ওটা ভালো হয়। তারপর হচ্ছে এই ফুলটা কিন্তু ফেলে দিবেন না, ভুলেও ফেলে দিবেন না। যারা বুঝে না তারা মনে করে একবার ব্যবহার করলেই হয়তো বা এটার গুণাগুণ চলে যায়, তারপরে হচ্ছে ফেলে দিতে হয়, তা কিন্তু না।
আপনারা হচ্ছে এটা আবার রোদে শুকাবেন, মানে এই ফুলটাকে নিয়ে আবার রোদে শুকিয়ে দেবেন, দেখবেন যে একদম সে আগের মতো ফুল হয়ে যাচ্ছে, একদম আগের মতো চুপসে যাবে ফুলটা। তারপর আপনি যে কোনোভাবে ড্রয়ারে আপনি কাগজ দিয়ে মুড়িয়ে সংরক্ষণ করতে পারেন, যেহেতু অনেক ভালোভাবে শুকিয়ে নেবেন, একদম সেম সে আগের মতো হয়ে যাবে এটা শুকিয়ে নিলে। তারপর হচ্ছে আপনি চাইলে এই ফুলটা আবার ব্যবহার করতে পারেন যে কোনো কাজে, যে কোনো যে কারোর জন্য। আর হচ্ছে আপনাদের যদি এই মরিয়ম ফুলের যে পানি, এটার গন্ধ ভালো না লাগে, তাহলে মধু মিশিয়ে খাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর আমি হচ্ছে এই ফুলটাকে আবার অনেক কড়া রোদে শুকিয়েছি, তারপর হচ্ছে এটাকে একটা কাগজে মুড়িয়ে আবার সংরক্ষণ করেছি বা রেখে দিয়েছি। তাহলে হচ্ছে এটা হচ্ছে আবার নেক্সট টাইম এটা সেম প্রসেসে আপনার ব্যবহার করা যাবে। আর ফুলগুলো যে ভিতরের ফুল, এগুলো আবার চুপসে যাবে, মানে একদম সে আগের মতো হয়ে যাবে। মানে আমি তো বিশ্বাসই করতে পারি নাই যে এই ফুলটা আবার আগের মতো হয়ে যায়। তারপর রোদে শুকিয়েছি, দেন হচ্ছে একদম আগের মতো হয়ে গেছে। আশা করছি আপনাদের ভিডিওটির ধারা একটু হলেও উপকৃত হবেন। লাইক দিবেন, পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।